আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো নিরামিষ বেগুন আলু আর ভেন্ডি দিয়ে, ভেন্ডি মানে ঢেঁড়স, এগুলো দিয়ে নিরামিষ রান্না করবো আজকে। শুটকিও নাই, মাছও নাই। এই যে বেগুন,
আজকে নিরামিষ রান্না হবে না?
হ্যাঁ
আজকে কিচ্ছুই আনা হয় নাই,
এখন ঢেঁড়সটা কেটে দিই,
আজকে মাছও নাই, কিচ্ছু নাই, শুটকিও নাই, তারপর আজকে লাভলির মুখে হাসি।
শুটকিও নাই,
এমন বউ কয়জনের কপালে জোটে। ভান্ডারে যা আছে সেটাই রান্না করে খাবে, তা বলবো না যে এটা আনো এটা আনো। বিড়ালটা কি ঘুম ঘুমাইছে, ও নাক ডাকতেছে আর ঘুম পড়তেছে,
ঘুমায় নাই, জাগনাই আছে।
তো অমন করতেছে কিন্তু।
ডাক দাও,
রে আয় আয়,
এক ঘুমায় নাই, শয়তানি ভাব ধরে আছে।
এত দুষ্টামি করে।
এখন ঢেঁড়স কাটা শেষ, এখন বেগুন কাটে নেই। বেগুন আলু ঢেঁড়স হলে শুটকি দিয়ে রাঁধলে স্বাদ লাগে, ঘরের মধ্যে শুটকিও নেই।
আচ্ছা আজকে আর নিয়ে আসবো না, যাও।
শুটকি তুমি খাওয়া দিকে নিয়ে হবে না,
ওই জন্য তো আনি না।
শুটকি খাওয়া না যায়। এখন ঢেঁড়স বেগুন কাটা শেষ, এখন আলু কেটে নেই। এখন তরকারিগুলো কাটা শেষ, এখন দিয়ে নেই। এখন কড়াই তেল দিয়ে দিই।
এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া গেছে, একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারি পাতাগুলো দিয়ে দিই। এখন তরকারিটা রেখে দিই, দিয়ে একটু কষায় নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন রেখে দিই।
কি আম খাওয়ার ধুম পড়ে গেছে, সেই মিষ্টি,
সেই মিষ্টি। আমার তো মিষ্টি খাওয়া যায় না।
তারপর খাইতেছ
মনটা মারা না তো খাই।
হাড়ি ভাঙ্গা আম
এদিক তো ডায়াবেটিস তো বেশি হয়েছে আমার।
বেশি যে খাওয়া হয় যে বেশি, তো একটা খায়া দেখি কেমন। এই যে হাড়ি ভাঙ্গা আম, রসালো আগে টসটসা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ। যে আমগো গাছে একটা আছে না, এটা আমগো গাছের,
এই যে হ্যাঁ চিকনগুলো।
দেখি আমগো গাছের, এই যে আমাদের বাড়ির গাছের আম, এটাও পাকছে।
তো এটা বেশি টক নাই।
তো বাপ টক আর কাটমো।
নাও খাও,
আমি খাইলাম।
আরো খাও।
খাও, তোমার জন্য মানে তুমি আম খাবার পাও।
না আব্বা নাও নাও, না খাইতে থাকো তুমি।
খাও।
হ্যাঁ তুমি ওগুলো খাও, হাড়ি ভাঙাগুলো খাও। হাড়ি ভাঙাগুলো মিষ্টি খুব।
মিষ্টি খুব।
কালকে দুটোর দাম বলে আরো কম গেছে। দুই ধারা আলামিন আনছে 310 টাকা দিয়ে, আর আমি আনছি 200 টাকা ধারা, 40 টাকা কেজি।
ওরা আনছে 20 টাকা কেজি।
হ্যাঁ।
শুনছ, 20 টাকা সব দূরে উঠে বলে গেছিলাম, আলামিন বলে আনছে 10 কেজি। আমি দূরে উঠে সস্তা।
এখন তরকারি দিয়ে গেছে, তরকারি এখন নামায় নেই।
তো বাবা মায়ের জন্য যতই ফলমূল নিয়ে আসি তা মন ভরে না আমার, যে আরও বা কী নিয়ে আসলে ওদের ভালো লাগবে, আরও বা কী নিয়ে আসলে ওদের ভালো লাগবে। তো এইভাবেই সময়গুলো কাটতেছে। কারণ আমি চাই যে একটার পর একটা ওদেরকে আনি আনি খাওয়াই। যত এনে খাওয়াই তত আমার মনটা একটু হলেও শান্তি পায়। চেষ্টা করি আমি যে যতটুকু পারি আনবো, নিয়ে এসে খাওয়াবো ওদের। এটা কি হচ্ছে তোমার?
এলে যে ভুট্টে।
ভুট্টা কি খই হচ্ছে?
হ্যাঁ, কি সুন্দর হইল।
দেও তো দেখি কেমন করে হয়। দেও তো ভুট্টা দেখি কেমন করে ফুটে।
বালুটা ঠান্ডা হয়েছিল,
এই যে ফোটা শুরু হয়েছে, আস্তে আস্তে ফোটে, আস্তে।
ভিটামিন উঠছে।
হ্যাঁ
আজকে যদি আরো নাড়ে দিলাম না, আরো থাকবে না করে আর সব ফুটে গেলেন।
হয়েছে তো না,
হয়েছে নামাই। বাপা উঠছে আমার পড়ছে।
গরম। তো মা ভুট্টা যেগুলো ভাজলো সে ভুট্টাগুলো গুঁড়ো করতেছে। এলে গুঁড়া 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 কি চিনি দেখাইবো নাকি?
চিনি দিয়ে খায়, কাঁঠাল দিয়ে খায়।
ও কাঁঠালের সময় হয়েছে তো, এই জন্য হাতে তুলে মুখ দিয়ে খাবা।
হাতে দিলে মুখ দিয়ে হবো, হাতে দিলে মুখ দিয়ে।
তো আমাদের গ্রামে মানুষের ধান কাটা শুরু হয়ে গেছে। তো এটা কাদো করে রাখছে, এটা কিছুদিনের মধ্যে এটা কাটবে। আর সবাই আমার আব্বা মার জন্য দোয়া করবেন, কারণ বাবা মার প্রতি প্রতিটা সন্তানেরই দায়িত্ব এবং কর্তব্য আছে তাদের ভালো মন্দ দেখাশোনা করা। আর আপনাদের দোয়াতে আমি তাদের দেখাশোনা করি।
মানে চেষ্টা করি তাদের ভালো রাখার জন্য। তো আমাদের কাছে আমগুলা যেভাবে আম পুরো হয়েছে, কিন্তু আম পাকতেছে না, কারণ এগুলো ঘরে ঘরে থুতে হবে। ঘরে গাছ থেকে পাইরে ঘরে তুলে তাহলে ওটা পাকে। দেখেন আমের ঝোপা, আমের ঝোপার অভাব নেই, যথেষ্ট পরিমাণে আম আছে গাছে। কিন্তু আমের এটা একটা ইয়ে খারাপ, এটা পাইরে না তুলে এটা পাকে না, গাছে ফাটবে, গাছে একলা একলা ফাটবে, গাছে পাকবে না, এটা এমন জাত। আকাশ আজকে সকালে রোদ ছিল, তো এখন আবারও আকাশ মেঘলা, প্রচণ্ড মেঘ করছে আকাশ। আর এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ ছাড়ছে। এটা যারা সরকারের কাছে লিজ নিছে তারাই মাছ ছাড়ছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটা শেষ করবো। তো ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।